আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা কথা বলবো দুটো ওয়েবক্যাম নিয়ে। এই দুটো ওয়েব ক্যামেরা হচ্ছে আমরা কম্প্যারিজন করবো এবং কোন ক্যামেরাটা বেটার সেটা হচ্ছে আপনাদেরকে ভিডিওতে বলবো। এর মধ্যে হচ্ছে একটি হচ্ছে Fifine K420 vs GearUp K450। এর বর্তমান যে প্রাইস তাতে হচ্ছে আপনি অলমোস্ট 500 টাকা কমে হচ্ছে আপনি gearup K450 কিন্তু ক্যামেরাটা পেয়ে যাবেন। তো দুটি ক্যামেরার মধ্যে আসলে আপনি কোন ক্যামেরাটা নেবেন? যদি আপনি Fifine K420 যদি ফুল রিভিউ না দেখে থাকেন সেক্ষেত্রে ফুল ভিডিও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেন। তো শুরুতে হচ্ছে আমরা কথা বলবো ক্যামেরা দুইটা রেজলিউশন নিয়ে। তো এই দুটাতে কিন্তু হচ্ছে আপনি 2K পাবেন, আর 2K-তে হচ্ছে সর্বোচ্চ আপনি 30 FPS হচ্ছে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন বা স্ট্রিম করতে পারবেন। আর এটাতে হচ্ছে আপনার লেন্স অ্যাঙ্গেলের কথা বললে আপনি Fifine K420-তে কিন্তু হচ্ছে আপনি 108 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পাবেন, যেখানে হচ্ছে আপনি gearup K450-তে কিন্তু হচ্ছে আপনি 94 ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে আপনি এটা ওয়াইড অ্যাঙ্গেল পাবেন। অর্থাৎ আসলে Fifine K420 কিন্তু হচ্ছে gearup K450 তুলনায় কিন্তু একটু বেশি ওয়াইড করে দিবে। এখন হচ্ছে আমরা কথা বলবো ক্যামেরা দুইটার আসলে মাইক্রোফোন নিয়ে। তো এই দুইটাতেই কিন্তু বিল্ট ইন কিন্তু মাইক্রোফোন পাবেন, আর যেখানে কিন্তু আসলে দুটাতেই কিন্তু নয়েজ ক্যান্সেলেশন কাজ করে। তবে আমি এখানকার জিনিস খেয়াল করেছি সেটা হচ্ছে gearup K450 কিন্তু এর মাইক্রোফোন কিন্তু বেশ ভালো। এটাতে কিন্তু আসলে সর্বোচ্চ 5 মিটার রেঞ্জ পর্যন্ত হচ্ছে এটা আপনার মাইক্রোফোনের ভয়েসটা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে। আর যেখানে Fifine K420 কিন্তু অতটা ভালো কিন্তু ক্যাপচার করতে পারে না, কারণ যদি আপনি ভালো স্টেবল সাউন্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কিন্তু অনেক প্রবলেম করে। বাট gearup K450 কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো কিন্তু রেকর্ড হয়। তো অন্যান্য বিষয়গুলোর মধ্যে gearup K450-তে আপনি পাবেন প্রাইভেসি কভার পাবেন, এটাতে হচ্ছে USB 2.0 support করবে, আর PCB plus ABS ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হওয়ার কারণে কিন্তু এর বিল কিন্তু বেশ মজবুত। আর এটা কিন্তু আসলে আপনি 1.5 মিটার পর্যন্ত কিন্তু কেবল পাবেন। ঠিক অপরদিকে যদি Fifine K420 কথা বলি সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনি অটোমেটিক হোয়াইট ব্যালেন্সিং সিস্টেম পাবেন, অর্থাৎ লো লাইটেও কিন্তু ভালো ক্লাস ভিডিও কিন্তু আপনাদেরকে দিবে। আর এটাতে কিন্তু একটা প্রাইভেসি কভার রয়েছে এবং একটি মিনি ট্রাইপডও কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি পাবেন। আর এটা কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেল কিন্তু আপনি এটাকে কিন্তু ঘোরাতে পারবেন। আর এটাতে কিন্তু কোনো ড্রাইভার বা কোনো কিছু ইনস্টল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি প্লাগ অ্যান্ড প্লে করবেন। তো গিয়ার আপেও সেম জিনিস, আপনি দুটাতেই আসলে কোনো ড্রাইভার বা কোনো কিছু ইনস্টল করার দরকার নাই, জাস্ট এদের যে সফটওয়্যারটা আছে পিসির ইজিলি হচ্ছে আপনি প্লাগ করবেন USB, দেন হচ্ছে এর সফটওয়্যারের মাধ্যমে কিন্তু ইজিলি কিন্তু আপনি এটা থেকে ভিডিও আউটপুট নিতে পারবেন। এখন হচ্ছে আমরা কথা বলবো এই দুটোর ভিতরে কোনটার পারফরমেন্স কীরকম। যদি আমি আসলে Fifine K420-র কথা বলি সেক্ষেত্রে আসলে এটার সেন্সর কিন্তু খুব উন্নত মানের সেন্সর ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে আপনি কোমর সেন্সর পাবেন, যেটা কিন্তু আসলে DSLR ক্যামেরাতে আমরা দেখতে পাই। অন্যদিকে যদি আমরা গিয়ার আপের K450 ক্যামেরার কথা যদি বলি সেক্ষেত্রে এটা কিন্তু অমনি সেন্সর ব্যবহার করা হয়েছে, খুব নিম্নমানের সেন্সর, আর যার কারণে এটার ভিডিও আউটপুটটা কিন্তু অতটা কিন্তু ভালো না। কারণ যদি আপনি দুইটা ক্যামেরা আসলে ভিডিও আউটপুট চেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি Fifine K420 কিন্তু এর ভিডিওর আউটপুট কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সুন্দর। আর এই Fifine K420 কিন্তু ইমেজ প্রসেসরের জন্য কিন্তু এই যে CMOS image processor, এর জন্য কিন্তু যথেষ্ট কিন্তু শার্পনেস কিন্তু এর ভিডিওতে কিন্তু আপনি লক্ষ্য করবেন। ঠিক অপরদিকে যদি আপনি গিয়ার অ্যাপের দিকে তাকান, সেক্ষেত্রে কিন্তু অ্যাজ ইউজুয়াল চলা যায়, বাট কালার কারেকশনটা কিন্তু ততটা ভালোভাবে কিন্তু করতে পারে না। তারপর রয়েছে লেন্স অ্যাঙ্গেল। তো যদি আপনার মনে হয় যে আপনার বড় রুম, সেক্ষেত্রে হচ্ছে আপনি ফুল আপনার অনেক এরিয়া কভার করা দরকার, সেক্ষেত্রে কিন্তু Fifine K420 কিন্তু আপনার জন্য বেস্ট হবে, কারণ এটা কিন্তু যদি আপনি একটু দূরে রাখেন সেক্ষেত্রে কিন্তু পিছনের সবকিছু কিন্তু এটা কভার করতে পারে। আর ঠিক অপরদিকে যদি আমি আপনার গিয়ার আপের K450-এর কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সর্বোচ্চ 94 ডিগ্রি পর্যন্ত হচ্ছে এটা অ্যাঙ্গেল কিন্তু আসলে ভিউ নিতে পারে, অর্থাৎ হোয়াইট ঠিকই করে কিন্তু বেশি করে না হোয়াইট। হ্যাঁ, ভিডিও পারফরমেন্সের কথা দিকে তাকালে সেক্ষেত্রে কিন্তু Fifine কিন্তু আগে থাকবে। তারপর আরও বিষয় রয়েছে যেমন বিল্ট ইন মাইক্রোফোন। তো বিল্ট ইন মাইক্রোফোনের দিক থেকে দেখলে এদের পারফরমেন্স কিন্তু অলমোস্ট সেমই আমি খেয়াল করছি, বাট কেন জানি মনে হলো গিয়ার আপেরটা একটু বেটার পারফরমেন্স দিতে পারে Fifine তুলনায়। এই দুইটা ক্যামেরার মধ্যে কিন্তু আরেকটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে ক্যামেরা দুইটার হিটিং ইস্যু। তো আসলে আমি দুইটা ক্যামেরা আসলে ইউজ করার পর আমি একটা জিনিস আমি ফেস করছি, সেটা হচ্ছে Fifine K420 কিন্তু বেশ গরম হয়। আপনি ইউজ না করলে যদি আপনি পিসির সাথে প্লাগ করে রাখেন তারপর কিন্তু এমনি এমনি গরম হয়ে থাকে। তো আসলে এই গরম ইস্যুটা কিন্তু বড় একটা সমস্যা, কারণ এই সকল জিনিস কিন্তু অতিরিক্ত গরম হওয়ার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি যদি ইউজ না করেন সেক্ষেত্রে কেন গরম হবে? তো এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলো Fifine ক্ষেত্রে। বাট gearup K450 কিন্তু এরকম কোনো ইস্যু নাই, এটা কিন্তু তেমন গরম হয় না, কারণ এটার কেসটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, দুইটা ক্যামেরা যদি আপনি কাছাকাছি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি খেয়াল করবেন যে Fifine K450 ক্যামেরাটা কিন্তু একটু বড়, যার কারণে কিন্তু আসলে হিটিং ইস্যুটা কিন্তু অতটা মনে হয় না। অন্যদিকে আসলে Fifine যদি একটু কম গরম হতো তাহলে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু বেস্ট হতো। তো এখন হচ্ছে আমরা কথা বলবো দুইটার মধ্যে কোন ক্যামেরাটা হচ্ছে আপনি কিনবেন। তো যদি হচ্ছে আপনি ভালো পারফরমেন্স চান এবং ইমেজ কোয়ালিটি ভালো চান, সেক্ষেত্রে হচ্ছে Fifine K420 কিন্তু আপনার জন্য বেস্ট হবে। আর আমি ইউটিউবে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে অনেকে হচ্ছে gearup K45 camera কেনার পর কিন্তু অনেকে কিন্তু অনেক ঝামেলায় পড়ছেন। যেমন এক ভাই দেখলাম সে ভিডিও করছে, তার হচ্ছে যে ফেসটা ব্লার হয়ে যায়। আর এটা হতে পারে সে যে ইউনিটটা কিনছে সেই ইউনিটের সমস্যা আছে, বাট সে যেটা বললো আসলে সে উপরে আসলে এর ওয়ারেন্টি ক্লেম করছে, বাট তাকে ওয়ারেন্টিও দেওয়া হয় না। তাহলে ভাইকে যেন তার ওয়ারেন্টিটা দেওয়া হয়। তো এখন হচ্ছে আপনি কোন ক্যামেরাটা কিনবেন, কারণ হিটিং ইস্যু এটা আপনার কাছে কোনো প্যারা মনে হয় না, সেক্ষেত্রে হচ্ছে আপনি Fifine K420 camera নিতে পারেন। এই দুইটা ক্যামেরা হচ্ছে আপনি বিষয়ে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে gearup K450 বর্তমানে ডিসকাউন্ট সহ হচ্ছে আপনি 2500 টাকা এর আশেপাশে পেয়ে যাবেন। আর Fifine K420 আসলে বর্তমানে আসলে এটা 3200 থেকে 3300 টাকা পড়ে যায়। যদি হচ্ছে আপনার বাজেট বেশি থাকে এবং আপনি চান যে ভালো ইমেজ ক্যাপচার করতে, সেক্ষেত্রে Fifine আপনার জন্য বেস্ট হবে। Fifine K420 কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিডিও কিন্তু আউটপুট দেয়, সেক্ষেত্রে gearup K450 দেয়, বাট গিয়ার আপ কিন্তু কালার কারেকশন কিন্তু ততটা ভালো করতে পারে না। যদি আপনি ভালো কালার কারেকশন চান তাহলে gearup K450 বাদ দিয়ে হচ্ছে Fifine K420 নিয়ে নেন। Okay, so that's video for today. তো আর কথা বলবেন, যদি ভিডিও ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, সবাই ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব my channel.